সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা অনেক ভালো আছেন। সো দর্শক, আমি আজকে এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনি আপনার ফেসবুক পাসওয়ার্ড পরিবর্তন করবেন। আপনার অ্যাকাউন্টের যখন পাসওয়ার্ড পরিবর্তন করার প্রয়োজন হয় তখন কিন্তু আপনার বন্ধুবান্ধব কিংবা ফেসবুক সম্পর্কে যে ভালো বোঝে তার থেকে কিন্তু আপনি আপনার ফেসবুক পাসওয়ার্ডটি পরিবর্তন করে নেন। আজকে যদি আমার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আপনি আজকে থেকে ফেসবুকের পাসওয়ার্ড নিজে নিজে চেঞ্জ করতে পারবেন অন্য কারো সহযোগিতা ছাড়া। সো চলুন আমরা মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি এবং দেখাচ্ছি কিভাবে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করবেন। সো দর্শক, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু মোবাইল স্ক্রিনে চলে এসেছি বা দেখাবো কিভাবে আপনি খুব সহজে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করবেন। এটি করার জন্য যে কাজটি করবেন, ফার্স্ট অফ অল আপনি আপনার ফোনের ফেসবুক অ্যাপ্লিকেশনটাকে ওপেন করবেন। সো দেখতে পাচ্ছেন আমি আমার ফোনের ফেসবুক অ্যাপ্লিকেশনটাকে ওপেন করছি। ওপেন করার পরে যে কাজটি করবেন, এখানে দেখতে পাচ্ছেন যে থ্রি ডট মেনু, আপনি যে কাজটি করবেন এই থ্রি লাইন্সের উপর সিম্পলি ক্লিক করবেন। সো দেখতে পাচ্ছেন ক্লিক করছি। ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি অপশন চালু হবে। তারপরে আপনি যে কাজটি করবেন, এখানে যে সেটিংস অ্যান্ড প্রাইভেসির উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে সেটিংস অপশনটি অন হবে। তারপরে আপনি যে কাজটি করবেন, সেটিংসের প্রবেশ করবেন। সেটিংসের প্রবেশ করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে পার্সোনাল ডিটেলস, আপনি যে কাজটি করবেন পার্সোনাল ডিটেলসের উপর সিম্পলি ক্লিক করবেন। সো দেখতে পাচ্ছেন আমি পার্সোনাল ডিটেলসের উপর সিম্পলি ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, আপনি যে কাজটি করবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটির উপর সিম্পলি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে চেঞ্জ পাসওয়ার্ড, আপনি যে কাজটি করবেন এই চেঞ্জ পাসওয়ার্ড এই অপশনটার উপর সিম্পলি ক্লিক করবেন। সো দেখতে পাচ্ছেন চেঞ্জ পাসওয়ার্ড এখানে ক্লিক করছি। ক্লিক করার পরে আপনি কিন্তু ফেসবুকও চেঞ্জ করতে পারবেন এবং ফেসবুক ও ইনস্টাগ্রাম একসাথেও চেঞ্জ করতে পারবেন। সো আমি যেহেতু ফেসবুকে চেঞ্জ করবো তাই ফেসবুকের উপর ক্লিক করছি। ক্লিক করার পরে আপনি এখানে যে কাজটি করবেন, ওল্ড যে পাসওয়ার্ড সেই পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। সো দেখতে পাচ্ছেন আমি ওল্ড যে পাসওয়ার্ড সেই পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখানে নিউ পাসওয়ার্ড দিবেন। সো দেখতে পাচ্ছেন আমি নিউ পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, এখানে নিউ পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি এবং উপরে যেটা লিখবেন নিচেও কিন্তু সেইটাই দিবেন। সো দেখতে পাচ্ছেন আমি নিচে দিয়ে দিচ্ছি, এটা পেস্ট করে দিচ্ছি, মানে উপরে আপনি যেটা করবেন নিচেও সেটাই করবেন। সো দেখতে পাচ্ছেন এখানে একদম উপরে আপনি ওল্ড পাসওয়ার্ড দিবেন যেটা আগে দেওয়া ছিল, তারপরে নিউ দিবেন, তারপরে রিনিউ দিবেন। রিনিউ দেওয়ার পরে যে কাজটি করবেন, আপনি ব্যাগেতে ক্লিক করবেন। ব্যাগেতে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে চেঞ্জ পাসওয়ার্ড, আপনি এই চেঞ্জ পাসওয়ার্ডের উপর সিম্পলি ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার ফেসবুকের পাসওয়ার্ডটি পরিবর্তন হয়ে যাবে। আমি যেহেতু পরিবর্তন করব না তাই আমি চেঞ্জের উপর ক্লিক করছি না। আপনি চেঞ্জের উপর ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সো দর্শক, দেখা হবে নতুন।